এটা হচ্ছে মিল্ক ফিশ, আমি জীবনে প্রথম দেখলাম।
মিল্ক মানে দুধ, ফিশ মানে মাছলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চিংড়ি, ইচা, ইচা। এটাকে এখানেও ইচা মাছ বলা হয়, আমরাও বলি ইচা গ্রাম্য ভাষায়, এখানেও ইচা বলা হচ্ছে এই চিংড়িকে।
মিজোরাম মাঝে কাইকং।
মিজোরাম কাইকং। এই যে ঝিনুক বিক্রি হচ্ছে, পাহাড়ের ঝিরি থেকে তুলে আনা ঝিনুক, আর এর সাথে দেখুন যে কাঁকড়াও কিন্তু বিক্রি করা হচ্ছে। পানের সাথে নারিকেল দেওয়া হয়, এটা নতুন, আমি আগে কখনো দেখিনি। দেখুন,
মিজোরামের রাজধানী আইজল শহরে এসেই আসামিজ ভক্তের সাথে তার রেস্টুরেন্টে গিয়ে নাস্তা করার অভিজ্ঞতাটা দারুণ ছিল। নাস্তা শেষ করে হাঁটা দিলাম মিজোরামের সবচেয়ে বড় বাজারটির দিকে। এবারও পথে দেখা হয়ে গেল আরেক ভক্তের সাথে।
এটা হচ্ছে নজরুল ভাই।
হ্যালো, একটু সালাম আলাইকুম।
নজরুল ভাইয়ের বাড়ি হচ্ছে আসামে, আসামের করিমগঞ্জ।
করিমগঞ্জ, করিমগঞ্জ।
এই যেখানে খেয়ে আসলাম তারাও আসামের মানুষ। আমি আসার সাথে সাথে নজরুল ভাই পেছন থেকে দৌড়ে এসেছেন, দৌড়ে এসে বলছেন যে আপনি সুমন ভাই না? <laughs> নজরুল ভাই কি দেখে বুঝতে পারলেন যে আমি সুমন, বলেন?
না, আমি বলছি যে আজ থেকে এক মাস আগে আমার, আমি একটা এক মাস না কয়েকদিন আগে আমি একটা আপনার ভিডিও দেখতেছিলাম, ওই যে কি আদম পাহাড়ে গিয়েছিলেন, ওই ভিডিওটা দেখে আমার মনে হলো যে সুমন ভাইয়ের সাথে একবার মিললে ভালো হইতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই শুক্রবারে আমি নমাজ থেকে বের হয়ে ওখানে আসি আসি তাই আপনি আমাকে এগিয়ে যাচ্ছেন।
যাক, এখানে অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়ে যাচ্ছে, যেটা আমার জন্য খুবই ভালো লাগছে। আর নজরুল ভাই হচ্ছেন তার বাসায় দাওয়াত দিয়েছেন, খুব করে বলেছেন, সেখানে গিয়ে যেন একবেলা খাই, দেখা যাক।
এই আদম পাহাড়ের ভিডিওটা আমি যে সময় দেখছি ওই সময় আমার মনে হলো যে সুমন ভাইয়ের সাথে একবার মিললে ভালোই হতো। তাই শুক্রবারে আমি ওখানে মিজোরামে মসজিদ থেকে বাইর হয়েছি, হওয়ার পরে আপনি যখন ওইদিকে যাচ্ছেন আমি আরে সুমন ভাই নাকি, ও একটু জায়গা গিয়েছিলাম আমি, আবার তাই রিটার্ন ফিরে এসেছি, বলছি যে সুমন ভাই নাকি। আমার তো মনের আশাটা অরিজিনালি যে মানুষটা চাইলেই পুরা হয়।
যাক, আমি তেমন কেউই না, ছোট্ট একটা মানুষ, আমাকে দেখতে চেয়েছেন, আল্লাহ আপনার মনের বাসনা পূরণ করে দিয়েছেন।
এটা দারুণ ব্যাপার। আইজলটা খুবই ভালো লাগছে, একেবারেই দারুণ একটি শহর। আর অনেক এই সময় অনেক পর্যটকও আসছে, ঘুরছে, অনেক মানুষ, অনেক গাড়ি ঘোড়া, ব্যাপক ব্যস্ততা। এই যে দেখুন বাটা শুর দোকান, এখান থেকে বাটা জুতা কিনতে পারবেন। মোটামুটি সবই রয়েছে। অন্যান্য শহরে যে দোকানগুলো রয়েছে এই আইজলেও অনেক দোকানপাট সব কিছুই কিন্তু রয়েছে, আপনারা সব কিছুই পাবেন। আইজল শহরটি এত বড়, আর এখানে কোনো কিছুর অভাব নেই। বন্ধুরা, আমি যখনই কোনো শহরে যাই, গেলে আমার একটি টার্গেট থাকে যে ওইখানকার বাজারটা ঘুরে দেখা। আইজলে এসেছি, আইজলের বাজারটাও দেখতে চাই। আইজল শহরের সবচেয়ে বড় বাজারের নাম হচ্ছে বড় বাজার, ইংরেজিতে লেখে বি এ আর এ, bara bazar, অর্থাৎ এটাতে বড় বাজার, যারা আসামিজ তারা বড় বাজার বলে থাকেন। সেই বড় বাজারে নাকি সবই পাওয়া যায়। দেখি বড় বাজার কেমন। আর আজকে আমার সঙ্গে রয়েছেন সেই আসামের ভাইটি নজরুল ভাই। বড় বাজারে রেগুলার যান নাকি আপনি?
রেগুলার আছে, ডেইলি সকালে বিকালে একবার ঢুকতেই লাগে আমার।
কি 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 পাওয়া যায় বড় বাজারে?
বড় বাজারে এমন লাগান কিছু পাওয়া যায় না, তো কাপড় আছে, এই জিনিসগুলা যেটাই চাইবেন ওটাই পাবেন।
তাই নাকি? শুরু কোথা থেকে?
ওইদিকে ওইদিকে ওখান থেকেই শুরু, এখান থেকে
হ্যাঁ, এখান থেকে।
নজরুল ভাইয়ের পিছু পিছু পাহাড়ি ঢালে তৈরি সিঁড়ি বেয়ে নামতে থাকলাম নিচের দিকে। সিঁড়ির নিচে এসে দেখতে পেলাম উন্মুক্ত এক কাপড়ের দোকান। এক মিজো নারী খুব আগ্রহ সহকারে কাপড়গুলো দেখছেন।
মানে এই বড় বাজারের সব দিকেই বিভিন্ন দোকান। এইদিকে বিশেষ করে কাপড় চোপড়ের দোকান, এদিকেও কাপড় চোপড়ের দোকান, আর সামনে বিভিন্ন ব্যাগ ট্যাগও বিক্রি করা হচ্ছে। এই দেখুন যে অনেক ধরনের ব্যাগ এখানে বেচাকেনা করা হচ্ছে। এই যে নীলয় টি শার্ট দেখতেছে। তুমি নাকি ফুল হাতা কিনবা?
টু ফিফটি, দুশো পঞ্চাশ টাকা ওইটার দাম।
ও দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
কোয়ালিটি ভালো আছে দেখেন।
হুম হুম। এই বাজারটি শুরু হয়েছে একবারে পাহাড়ের চূড়া থেকে, মনে হয় সেটি আস্তে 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 নিচের দিকে নেমে এসেছে। আমরাও নিচের দিকে নামছি, আর যতই নামছি ততই ভেরিয়েশন দেখতে পাচ্ছি। দেখুন এখানে পান বিক্রি করা হচ্ছে, এই যে পান, পানের সাথে নারিকেল দেওয়া হয়, এটা নতুন, আমি আগে কখনো দেখিনি। দেখুন সত্যিই দারুণ। আর এখানকার মানুষেরা পান ব্যাপক খেয়ে থাকেন, প্রায় আমার ধারণা যে সব বয়সের মানুষেরাই এখানে পান খেয়ে থাকেন। আর দেখুন যে কত সুন্দর করে পানগুলো সাজানো হয়েছে। আর এই যে একটি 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 করে এর ভিতর নারিকেল দেওয়া হচ্ছে, এখান থেকে মশলা দিচ্ছেন, মশলার পাশাপাশি নারকেল দিয়ে কিন্তু প্যাকেটে রাখছেন, নারকেলগুলোও রাখা হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, দেখুন এখানে এই যে ঝিনুক বিক্রি হচ্ছে, পাহাড়ের ঝিরি থেকে তুলে আনা ঝিনুক। আর এর সাথে দেখুন যে কাঁকড়াও কিন্তু বিক্রি করা হচ্ছে, জানি না কত করে কেজি। এরকম করে বোতলে করে পুরো মিজোরামে কিন্তু লেবুর জুস বিক্রি করা হয়। এটা হয়তো একশো বিশ টাকা। দোকানে দেখেছি এরকম বোতল, তবে এভাবে যে জুস বের করার দৃশ্য সেটি দেখা হয়নি। এই বড় বাজারে এসে দেখতে পাচ্ছি, এই যে দেখুন কিভাবে লেবুর থেকে জুস বের করা হচ্ছে, সুন্দর একটি হস্তচালিত যন্ত্রের মাধ্যমে। এই যে দেখুন ভুট্টা এখানে কিন্তু অনেক চলে, আর অনেক বড় বড় ভুট্টা। ভুট্টা তো গোটা আমাদের দেশে বিক্রি হয়, কিন্তু এখানে দেখুন এই যে খুলে খুলে প্যাকেট করে বিক্রি করা হচ্ছে। এই যে হ্যাঁ, এই দিদি বিক্রি করছেন এরকম প্যাকেটে করে। How much price? Fifty, fifty টাকা। এটার দাম হচ্ছে ফিফটি টাকা। এই যদি কেউ ভুট্টা কিনতে চান এরকম পাবেন এই বড় বাজারে এলে। আর দেখুন যে এখানে একেবারে কলার পাহাড়ি যে কলা পাওয়া যায় সেই কলার মোচাগুলো, ছোট ছোট মোচা, দেখুন এক একটা প্যাকেটে চারটা করে রাখা হয়েছে। এই কলার মোচা খেতেও অনেক সুন্দর হবে। এই ছোট দেখছেন, কারণ এই গাছ কলা গাছগুলো ছোট, এই কলাগুলো ছোট এবং এই মোচাগুলোও কিন্তু ছোট এবং খেতে নাকি অনেক টেস্টি তরকারি করে। আমি এখানে কয়েকটি হোটেলে দেখেছি তারা এই মোচার তরকারি তারা বিক্রি করছেন। How much price দিদি, এটা how much price? How much? Fifty. It's also fifty, অর্থাৎ পঞ্চাশ টাকা দাম এটারও।
এই বাজারের সবখানেই মিজো নারীদের আধিপত্য। ক্রেতা বিক্রেতাদের সিংহভাগই নারী, এখানে পুরুষের আনাগোনা একেবারেই কম।
এখানে দুই পাশেই বাজার। এইদিক দেখুন জুতোর দোকান, অনেকগুলো জুতোর দোকান, জুতো বিক্রি করা হচ্ছে। দেখুন কত ধরনের জুতো এখানে, একেবারে প্লাস্টিকের জুতো, কাপড়ের জুতো, চামড়ার জুতো, এই যে লেদার জুতো, দেখুন অনেক সুন্দর জুতো এখানে কিন্তু বিক্রি করা হচ্ছে। আর এর পাশাপাশি দেখুন যে একেবারে শাক সবজি থেকে শুরু করে একেবারে শুঁটকি পর্যন্ত ড্রাইড ফিশ এখানে বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন অনেক ভিড়। এই যে দেখুন যে চিংড়ি মাছ, অনেক শুটকি। আর এটা টাকি মাছের মতো লাগছে, জানি না টাকি মাছ কিনা।
বালিগুড়া, বালিগুড়া, বালি বালিগুড়া,
হ্যাঁ, কি কিয়া নাম কিয়া? পালিগুড়া বলা হচ্ছে, পালিগুড়া।
বেঙ্গলি ভাষা বালিগুড়া।
আর এটা হচ্ছে চিংড়ি, ইচা, ইচা।
ইসা ইসা ইসা।
এটাকে এখানেও ইচা মাছ বলা হয়, আমরাও বলি ইচা গ্রাম্য ভাষায়, এখানেও ইচা বলা হচ্ছে এই চিংড়িকে।
মিজোরাম মাঝে কাইকং,
মিজোরাম কাইকং, মিজোরাম কাইকং।
কাইকং মিজো ভাষা,
আর এটা নাইলন, এটাকে এই মাছকে মিজো ভাষায় বলা হচ্ছে নাইলন।
মিজো ভাষা নাইলন।
নাইলন আমাদের দেশের আমরা টাকি বলি ঠিক সেই রকম, কিন্তু এটার মুখ কিছুটা সুচল আর কি, চিকনের মতো।
মণিপুরি দিয়া বেচে, আমি মণিপুরি।
এটা ও আপনি মণিপুরি?
হ্যাঁ, মণিপুর, মণিপুর,
মণিপুর, মণিপুর, আপনার মণিপুরেই থাকেন আপনারা না
মণিপুরে থাকে, আইজলে বিজনেস করে।
এখানে বিজনেস করেন তাই তো? ও, ওনার বাড়ি মণিপুরে, কিন্তু এখানে তিনি বিজনেস করেন মাছের। মাছগুলো কোথা থেকে এনেছেন?
গুয়াহাটি মাছ, গুয়াহাটি মাছ।
গুয়াহাটি থেকে, তাই তো? ও, আসামের গুয়াহাটি থেকে মাছগুলো নিয়ে এসেছেন, তারা বিক্রি করছেন। মানুষের জীবন কত সংগ্রামী হয়ে থাকে দেখুন। তার বাড়ি মণিপুর, তিনি এই মিজোরামে মাছ বিক্রি করছেন, নিয়ে এসেছেন সেই আসাম থেকে।
বাচ্চা বিয়ে পরে আমি আসামে জন্ম বাড়ি,
আসামে জন্ম? আসামের কোথায়?
শিলচর সদরঘাট।
ও আচ্ছা, আসামে আমি বেশ কয়েকবার গিয়েছি গুয়াহাটিতে।
আমরা এক মাস বাদে গুয়াহাটি যাইব।
এক মাস বাদে বাদে গুয়াহাটি যাবেন। এই এই মাছগুলা বিক্রি করে আপনার লাভ কেমন হয়?
আধা আধা লাখ।
এই এই মাছের কেজি কত? এটা কেজি কত?
হ্যাঁ,
এটার কেজি কত?
কেজি ছয়শো আটশো।
এরকম বিক্রি করেন তাই তো? ঠিক আছে, ভালো থাকবেন। কথা বলে খুব ভালো লাগলো, বাংলা বলতে পারলাম। <laughs> খুবই ভালো লাগছে যে ওনার সঙ্গে বাংলা বলতে পেরেছি কিছুক্ষণ, দারুণ বিষয় আমার জন্য।
আইজলে থাকে, মিজো মইজো ড্রেস লাগাইছে।
<laughs> ঠিক আছে, ভালো থাকুন। আর এই যে দেখুন হচ্ছে মাশরুম, ও লাউ পাতা। দেখুন বন্ধুরা, লাউ পাতা কত সুন্দর করে কলার পাতায় মুড়িয়ে বিক্রি করা হচ্ছে, খুবই সুন্দর। দেখুন একটা জিনিস যে বিক্রি করা হয় সেটা কত সুন্দর করে পরিপাটি করে, দেখুন কলার পাতা দিয়ে মুড়িয়ে বিক্রি করা হচ্ছে লাউ পাতাগুলো। How much price? Fifty. হ্যাঁ, এটাও পঞ্চাশ টাকা দাম। Thank you.
Nazrul ভাই বড় বাজারের সব কিছু দেখাচ্ছেন ঘুরে ঘুরে। বড় বাজার শুধু নামেই নয়, বাস্তবেও অনেক বড়।
অনেক ধরনের সবজি এখানে বিক্রি করা হচ্ছে। একেবারে করলা, আমরা পরিচিত সবজি করলাও রয়েছে, সব কিছু এখানে রয়েছে মোটামুটি বিভিন্ন ধরনের। মূলা দেখুন, মূলাও রয়েছে এখানে। আর এই যে দেখুন মাছ বিক্রি করা হচ্ছে, বিভিন্ন ধরনের মাছ, রু ফিশ, হ্যাঁ দেখুন বিভিন্ন ধরনের মাছ, এগুলো রুই মাছ, তারপরে কাতলা মাছ, এই যে আমাদের জাপানি মাছ বলে, আর সব ধরনের মাছই কিন্তু এগুলো রয়েছে। দেখুন অনেক মাছ, অনেক মাছ বিক্রি করা হচ্ছে, এই দেখুন। আর এটা হচ্ছে চিংড়ি মাছ, সবাই তো চেনেন। আর কিছু বড় মাছগুলো যেগুলো, সেগুলো কিন্তু আমাদের দেশের মতো কেটে কেটেও বিক্রি করা হয় অনেক সময়, যে বড় মাছগুলো। তবে এখানে যে মাছগুলো কাটা হয়েছে এরকম মাছ আমাদের দেশে অবশ্য পুরোটাই বিক্রি করা হয়। আর এটি সম্ভবত পাঙ্গাস পিস, পাঙ্গাস, পাঙ্গাস পিস। বিভিন্ন ধরনের মাছ রয়েছে এই বাজারে। What is the name of the fish?
Which one?
হ্যাঁ,
This one is common carp.
common carp.
Oh.
In Bangladesh it's called জাপানি।
Japani.
<laughs>
We, we used to call Japani also.
O thank you. তিনি বলছেন যে তারাও এটাকে জাপানি বলে থাকেন, আমরাও জাপানি বলি।
Hey, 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 milk fish. This one is milk fish.
What is name? Milk fish.
Yeah.
O milk fish,
দুধের মাছ।
দুধল,
Milk fish.
দুধল মাছ।
Milk fish. Milk মানে দুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Fish মানে মাছলি।
এটা হচ্ছে মিল্ক ফিশ। আমি জীবনে প্রথম দেখলাম এখানে এসে, এই মিজোরামে আইজলে এসে মিল্ক ফিশ। উনি বলছেন দুধেল মাছ, যেহেতু মিল্ক মানে দুধ, সেই নাম হিসাবে তারা এটাকে দুধেল মাছও বলেন। আর মাছ, মাছকে কিন্তু তারা মাছলি বলে থাকেন। Thank you দিদি।
Welcome.
এই বাজারে যে মিজো নারীদেরই রাজত্ব তারই প্রমাণ মিলছে পদে পদে। এই যে মাছ বাজারেও দেখুন, মাছ বিক্রেতাদের সবাই নারী।
অনেক মাছ দেখুন, এইখানেও কিন্তু অনেকগুলো মাছ রাখা হয়েছে। মাছ দেখুন, এই অধিকাংশই রুই মাছ, এই যে জাপানিজ, অনেক ব্যাপক বিক্রি হয়, প্রত্যেকটাতেই ডিম রয়েছে। মাছের মাথা দেখুন আলাদা করে বিক্রি করা হচ্ছে। মিজোরামে ঘোরার সময় এরকম লেবু নিয়ে কারবার সর্বত্রই দেখতে পাবেন। এখানকার মানুষ লেবুর রস প্রচুর খেয়ে থাকে। আমাদের দোকানগুলোতে যেরকম সফট ড্রিঙ্কস সাজিয়ে রাখা হয়, বিভিন্ন কোকাকোলা, সেভেন আপ, ফ্যান্টা এইসব, আর এখানকার দোকানগুলোতে এইভাবেই কিন্তু দেখবেন যে লেবুর রস শত শত বোতল সাজিয়ে রাখা হয়েছে। শুধুমাত্র তারা লেবুর রস বিক্রি করছেন। মিডিয়াম সাইজের বোতলগুলো একশো, একশো বিশ টাকা এবং ছোটোগুলো এবং পঁচিশ টাকা দামের বোতলও এখানে পাওয়া যায়।
মিজোরামের আইজল শহরের বড় বাজার ঘুরে আমার বড় ভালো লাগলো।
এই দেখুন বন্ধুরা কি কালার হয়েছে, দুর্দান্ত দুর্দান্ত। এটা খেতে যে কি মজা হবে।
বন্ধুরা, পরের পর্বে দেখবেন আসামিজ ভক্ত নজরুল ভাইয়ের বাসায় দাওয়াত খাওয়ার গল্পচিত্র। আমার হাতের রান্না খেয়ে আসামিজ ভাইয়েরা কেমন প্রতিক্রিয়া জানালেন তা জানতে হলে চোখ রাখুন salahuddin sumon চ্যানেলে।